হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে কৃষি উন্নয়ন কৃষকের পরিশ্রম চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই লাল শার্টটি, দেশি শাহিওয়াল ক্রস, সিন্ধি ক্রস। তারপর যে গরুটি আর কি সিন্ধি গরু, একটি ষাঁড় আর বাছুর কেনা হয়েছিল 90,000 টাকা, 80,000 টাকা দিয়ে সেই ষাঁড়টি। আর তার পাশেই রয়েছে একটি মুন্ডি গাভী। এই গাভীটি বকনা বাছুর সহ 1.5 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে। এই গাভীটি 4 লিটার দুধ দিত, কিন্তু এখন 2 লিটার করে দুধ দেয়। এটা যার গরু ছিল সে বলেছে এটা 4 লিটার করে দুধ দেয়। বর্তমানে এই গাভীটি 2 লিটার করে দুধ পাচ্ছি আমরা। 2 লিটার প্রথম অবস্থায় 3 লিটার পেয়েছিলাম, এখন বর্তমানে 2 লিটার করে পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে এটিকে বীজ দেওয়া হয়েছে। মুন্ডি ক্রস গাভী। এটি আমার খামারের নতুন সদস্য। আর এই গাভীটির সাথে একটি বকনা বাছুর আছে। সেই গরুগুলো অন্য জায়গায় বেঁধে রাখা হয়েছে, আমি আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। আমার কাছে এই গাভীটি খুবই পছন্দ হয়েছে। এই ষাঁড়টি দুই দাঁতেছে, দুইটা দাঁত পড়ে গেছে, কিন্তু এই ষাঁড়টির দাঁততে এখনও দেরি আছে, আরও 4-5 মাস লাগবে দাঁততে। আর এই যে মুন্ডি গাভীটি, জার্সি মুন্ডি, জার্সি মুন্ডি বা ক্রস মুন্ডি যাই বলেন, এই গাভীটি বকনা বাছুর সহ 1.5 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে। প্রথম অবস্থায় 4 লিটার করে দুধ দেয়, এখন বর্তমানে 2 লিটার করে দুধ দিচ্ছে। 2 লিটার নয়, সরি, 2 কেজি করে দুধ দিচ্ছে।